হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন গাড়ি নিয়ে। তো আপনারা হয়তো সবাই দেখতে পাচ্ছেন সামনের গাড়িটা। তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আর গাড়িটা আপনাদের খুবই ভালো পছন্দ হবে এবং গাড়িটা খুবই সুন্দর, এই গাড়ি পছন্দ হওয়ার মতন এই। আর গাড়িটার অল সেট হচ্ছে নতুন, আর শুধু গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, ডিফারেন্সিয়াল এগুলো পুরাতন, আর গাড়ি বডি সব নতুন, কোনো কিছু পুরাতন নয়। তিনটে টায়ার পুরো নতুন দেওয়া হবে। আর গাড়িটা মিডিয়াম সাইজের গাড়ি, ছোটও না বড়ও না, আপনারা যে কেউ নিতে পারেন। গাড়িটা খুব সুন্দর একটা গাড়ি। আমি গাড়িটা আপনাদেরকে দেখিয়েছিলাম এবং ডিটেলস দিয়েছিলাম, তার জন্য আজকে নতুন করে ডিটেলস দেওয়ার দরকার নেই। আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন এবং গাড়িটা ভালো করে দেখুন। আশা করি আপনাদের গাড়িটা পছন্দ হয়েছে, আর পছন্দ হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।